আমি লাল খান, বসিরহাট কলেজের দর্শন বিভাগের সহকারী অধ্যাপক, উত্তর চব্বিশ পরগনা। আজ আমি আপনাদের সামনে একজন সাধারণ নাগরিক হৃদয়ে গভীর ব্যথা নিয়ে উপস্থিত হয়েছি। এই ব্যথা আমার একার নয়, এ রাজ্যের হাজারো পরিশ্রমী, প্রতিভাবান, যোগ্য শিক্ষকের। আপনারা জানেন, সম্প্রতি সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের এসএলএসটিতে নিযুক্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের প্যানেল বাতিল করেছে। এর কারণই হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির শাস্তি যোগ্য শিক্ষকরাও পেয়েছেন, যদিও তা কাম্য নয়। আমরা জানি এই যোগ্য শিক্ষকরা তাদের নিজেদের সম্মান, যোগ্যতা ফিরে পেতে আজ রাস্তায়। আমরা জানি যেরা দীর্ঘ প্রায় আট থেকে নয় বছর নিষ্ঠার সঙ্গে ছেলে মেয়েদের পড়িয়ে গেছেন, শিক্ষাদান করে গেছেন, তাদের ভবিষ্যৎ গড়েছেন, তাদের কি হবে? আজ তারা পথে, নিজেদের যোগ্যতা লড়াইয়ে আজ রাস্তায়। আজ আমরা তাদের পাশে, তাদের আন্দোলনে সকলে মিলে একত্রে সামিল সামিল হয়ে তাদের পাশে দাঁড়াই। এই লড়াই শুধু আমার একার নয়, আপনার নয়। এই যোগ্যতার লড়াই, ন্যায্যতার লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। একজন সচেতন নাগরিক হিসাবে, একজন শিক্ষক কর্মী হিসাবে তাদের পাশে দাঁড়িয়ে এই যোগ্যতা, সম্মান তাদের যথাযথ স্থানে তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা আমরা করি, এই আশা রাখি। আমি আসছি, আপনারাও আসুন, তাদের আন্দোলনে সামিল হন, তাদের ন্যায্যতা ফিরিয়ে দিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। জয় সংবিধান, জয় ভারত, জয় ন্যায্যতার, জয় যোগ্যতার। ধন্যবাদ।